ভাঙলো? কি ভাঙলো? কিসের শব্দ হলো? হায় হায় রে, হায় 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 রে, এ কি করলা তুমি? এই কাপ দিছিল আমার খালা বিয়ের মধ্যে, এত সুন্দর কাপ, এত দামি কাপ, এটা তুমি ভেঙে কি করলা? হ্যাঁ, একটা কাম যদি এই বউ ডাক দিয়ে হয়েছে। এই কাজ করো কি হাত দিয়ে করো না পা দিয়ে করো? হ্যাঁ, চোখ কোথায় থাকে তোমার? চোখটা থাকে কোথায়? এটা ভেঙে ফেললা কেন?
আমি কি ইচ্ছা করে ভাঙছি?
ইচ্ছা করে ভাঙছো, আজকেও ভাঙছো, কালকেও ভাঙছো, তোমার মাঝে মাঝে ভাঙে, এরকম ভাঙে কেন? ভাঙার পরে ইচ্ছা করে ভাঙছি, মানুষ কি ইচ্ছা করে ভাঙে? কাজ করার সিঁড়ি থাকা লাগে না? হ্যাঁ, কাজ মন থাকে তো কোথায়? মন থাকে তোমার? মনটা থাকে কোথায়? কি চিন্তা করো এত?
হঠাৎ করেই ভাঙে। সংসারের জিনিস কেউ কেউ ইচ্ছা করে ভাঙে?
কি সুন্দর কাপ, সিরামিক্সের দামি কাপ, মানে কি যে মনটাই চায়, কি ইচ্ছা করে ভাঙে না মানুষ, হঠাৎ করে ভেঙে যায়। হ্যাঁ, তুমি ইচ্ছা করেই ভাঙো। তোমার মন কোথায় থাকে? তুমি কাজে কর্মে মন নাই কেন? এই দাঁড়াও, তোমার কাজে কর্মে মন নাই কেন? দাঁড়াও, আমার কথার জবাব দাও। কি চুরি করে চুপ করে ঝাড়ু দিয়ে ফালাই দিচ্ছে, মনে করছো আমি দেখতে পাবো না? মনে করছো আমি দেখতে পাবো না? কেন ভাঙলা? তোমার বাপ এক বলবা টাকা দিয়ে কিনে দিয়ে যাইতে। এই সেম কাপ লাগবে আমার। হ্যাঁ, আমার আত্মীয় স্বজন যে সমস্ত জিনিসপত্র দেয় সেগুলো আস্তে আস্তে ভেঙে ভেঙে পার করতেছো নাকি? আমি কি বুঝি না মনে করছো?
কেউ ইচ্ছা করে
তোমার চাল বুঝি না আমি? ইচ্ছা করে ভাঙো নাই না?
কেউ ইচ্ছা করে নিজের সংসারের ক্ষতি করে বলো?
হ্যাঁ, সংসারে তো ক্ষতি করে না, খালি গুনে গুনে কেন আমার বাড়ি থেকে দেওয়া, আমার আত্মীয় স্বজনের দেওয়া জিনিসপত্রই ভাঙে কেন?
হঠাৎ করে এখানে তুমি সেমাই খেয়ে রাখছিলে, কাপটা আমি নিয়ে যেতে লাগছে, এই চেয়ারের সাথে গুতা লেগে পড়ে গেছে।
আমি সেমাই খেয়ে রাখলাম তখন তো ভেঙে পড়লো না। আমি সাবধানে রাখতে পারলে তুমি সেই জিনিস সাবধানে নিয়ে যেতে পারো না কেন?
হঠাৎ করেই তো একটা অন্যায় হয়।
আবার বলে হঠাৎ করে একটা অন্যায় হয়ে গেছে। অন্যায় করে নিয়ে আবার বলতেছো হঠাৎ করে অন্যায় হয়ে গেছে না? আফসোস করো, আফসোস করো। তোমার বাপে বলবা যেন এই সেট একটা কিনে দিয়ে যায়। আজব কথা, সস্তা পাইছো।
সামান্য একটা কাপ ভাঙার জন্য এখন তুমি বলতেছো যে আমার বাপের যেন বলি কিনে দিয়ে যায়। আমি যে সারা দিন রাত এক করে তোমার সংসারের জন্য এত কিছু করি, তার কোনো দাম নাই।
তার দাম নাই মানে? অবশ্যই দাম আছে। এই সংসারে খাচ্ছ, দাচ্ছ, পড়তেছো, আর কি চাই?
শুধু কি একটু খাওয়ার পড়ার জন্যই একটা মেয়ে তার পরিবার পরিজন ছেড়ে তার স্বামীর সাথে চলে আসে?
তো তোমাকে কি লন্ডনে নিয়ে দেয় রানী ভিক্টোরিয়া প্যালেসে রেখে আসবো? হ্যাঁ, কি চাও তুমি? কি চাও? একটা বউয়ের জন্য আর কি দরকার?
শোনো, আল্লাহ পাক তোমাকেও কিন্তু একটা মেয়ে দিছে। তোমার মেয়ের জামাই যখন তোমার মেয়ের সাথে এরকম আচরণ করবে, তখন কষ্টটা বুঝবা।
খবরদার, আমার মেয়েকে সেই শিক্ষা দিয়ে তার শ্বশুর বাড়ি পাঠাবো, তোমাদের মতো না যে একদম মানে লুলার বাতাস নিয়ে যেটাই ধরবা সেটাই আত্মে পড়ে যাবে। আশ্চর্য আসছো তোমরা, কাজ নাই কাম সেখানে। তোমার বাপ মা কি শিখাইছে তোমাকে? কি শিখাইছে? এটা শিখাইছে যে যা ভাঙবা খালি।
সামান্য কিছু হইলেই বাবা মা তুলে গালিগালাজ করো না।
তোমার বাবা মাকে তাহলে গালিগালাজ করি নাই, যা শিক্ষা দেয় নাই তাই সেই কথা বলছি, ঠিক আছে? এই ভদ্রলোকের মতো এই জিনিস যায় সুন্দর মতো ফেলে দেশো, নাহলে এই জিনিস আবার পা কাটবে আমার বাচ্চা কাচ্চার। একটা কাজ করার সিঁড়ি নাই, সব সময় এটা ভাঙবে ওটা ভাঙবে, যত সব।